হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকের ব্লগে কী কী থাকছে সবাই একটু দেখবেন এবং সাথে থাকবেন প্লিজ। সকালবেলা ঘুম থেকে উঠে নুডলস রান্না করে নিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন, এই তো বাচ্চাদের অনেক পছন্দ, তো মাঝে মাঝে তো প্রায় নুডলস করতে হয়, তাই আমিও তাই করে নিলাম। আমিও তার ব্যতিক্রম কিছু নয়। তো এই তো দিয়ে দিলাম তাদের বক্স করে খেতে। তারপর চলে গেলাম দুপুরে রান্নাবান্না শুরু হয়ে গেলো দুপুরের ব্যস্ততা। লাল শাক ভাজি করে নিলাম। এখন যেহেতু শীতের মৌসুম, শীতের সবজি অনেক কিছু পাওয়া যায়, তো শাক সবজি ভরপুর ভ্যান গাড়িতে বা রাস্তার পাশে সবসময় স্কুল থেকে আসার সময় শাক নিয়ে আসছি, আর কচি লাউ কিনে নিয়ে আসছি। তো ইলিশ মাছ তো আছেই, ইলিশ মাছ আর লাউ হলে আহ কী স্বাদ আর সেই মজা। তো আমিও রান্না করে নিলাম ইলিশ মাছের মাথা দিয়ে আপনার লাউ। লাউটা খুব কচি ছিল এবং দারুণ খেতেও খুব স্বাদ হয়েছিল তরকারিটা। এই তো কিছুক্ষণ পর পর ভালো করে কষিয়ে নিচ্ছিলাম, ঢাকনা উঠিয়ে কষিয়ে নিচ্ছিলাম। তো এই তো তারা মাছ ওইভাবে ঝোল করে রান্না করে খেতে চায় না, তার জন্য আমি মাছটা একটু ফ্রাই করে দিয়েছি। আর ইলিশ মাছের মাথা দিয়ে লাউ, কারণ কাঁচা কাঁচা মাছ রান্না করলে তারা খায় না, ফ্রাইটাই পছন্দ করে। তো ইলিশ মাছ ফ্রাই দিয়ে লাউ তরকারি দিয়ে খেলো। আবার এই তো এর মাঝে ওর বাবা চলে আসছিলো, বাচ্চার বাবা, তো আমাদের জন্য ফল নিয়ে আসছে। তার একটু ছবি তুলে নিলাম, আপনাদের সাথে তো সবই শেয়ার করি। আর আমাদের জন্য নিয়ে আসলো হঠাৎ করে গিফট হিসাবে রাত্রে, সে আমাদের জন্য বিরিয়ানি নিয়ে আসলো। তো এই তো পাঁচ সবার জন্য এক এক প্যাকেট করে বিরিয়ানি নিয়ে আসছে। তো আমরা তাই রাত্রে খাওয়া দাওয়া করলাম, তাই আপনাদের কাছে একটু শেয়ার করলাম। সে বলল যে তোমার আর রাত্রে কষ্ট করে রান্না করতে হবে না, তোমাদের জন্য খাবার নিয়ে আসছি। তো সবাই বাচ্চারা মিলে সবাই খেয়ে নিলাম। রাত্রে আর বেশি কিছু করা লাগলো না, হয়ে গেল। সাথে ছিল ধনের পাতা ভর্তা। আর পরের দিন আমি আবার মুরগি রান্না করেছিলাম, সেটারও ভিডিও করা ছিল। আসলে সময় স্বল্পতার কারণে আপনাদের দেয়া হয়নি। তো মুরগি রান্না করে নিয়েছি, কারণ ব্যস্ততার কারণে সবসময় ভিডিও করে ভয়েস দেওয়া হয় না, প্লাস সব কিছু শেষ করতে পারি না। তো আজ আবার কি করলাম খালার সাথে, খালা কী কী কাজ করে দিল, অনেক পেঁয়াজ কেটে দিচ্ছে আমাকে। তো পেঁয়াজ কাটার পর পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছিলাম, কারণ পেঁয়াজ বেরেস্তাটা সবসময় তরকারিতে লাগে, পোলাও মাংস যে কোনো মাছের তরকারিতে আমি পেঁয়াজ জিরা ভাজা পেঁয়াজ ভাজা দিয়ে থাকি। তো ঘরে একটু টুকটাক কাজ করার জন্য আরও ব্যস্ততা ছিল, একটু ফ্রেমগুলো গ্লাস লাগানোর জন্য একটু কাজ ছিল, বার্নিশের কাজ ছিল, সেগুলো আজ করে নিয়েছে চাচার মাধ্যমে। এই তো সারাদিন কী করলাম আপনাদের সাথে।